Doa hilo adi simra re ren. Lumba tahenti ke Yesus beren, ar ora koy ora kate meter nisum jaghar sen katen pintiri kalauin. Simun ar uniran katen kok, li sandrai dah nak unili sandra nyam katen metok diako, sanamku amli sandra emiako. Jisu unkul emetok kya, tela, abu to surra atau karesanu abun. যেমন প্রসার দাঁড়িয়ে এনতে ই তো খাতে হেক ন যিশু কালিলা সাম জায়গা রেখে তুমি সুসড়া করে প্রসার কে আর বাড়ি আত্মা ফারাকতে কুষ্ঠ রোগী যিশু ঠান হে উমাম ইকরুম নেহর আদে আমি ইচ্ছা ইনি সাফা দিম চেতান যিশু আটি দয়া লাগোয়া দেয়া উনি তো তি লাহা কাতে উনি লি কাতে মেত দিয়ে ইন ওনাগি খোঁজো আম সাফা মে আর উন কি উনিয়া কুষ্ঠ রোগ সাফায়ান দেয়া যিশু উন জকয় কি উনি বিদা কে দেয়ে কিন্তু ওনা লাহারে উনি লি কোড়হাতে হুকুমা দেয়ে লেনমে নিয়া কথা ওকয়লি হালো মেতাওয়া আমদো নাইকি কুঠে সেনকাতে নিজেলি জুমে আর সাফারা খাতির মোশেষ ওকা দাড়ে সামাংরা হুকুম এমাকানে ওনা ডাড়ে সামাংমে নিয়াতে নাইকি কুঠেন প্রমাণ ওয়াজি আমদো সাফা আগানাম। মুনি হোটা কিন্তু বহারে সেনকাতে সানাম জাগারে নিয়া খবর প্রচালি লাগোইনে মায়াতে জিসু জহানা আর সोदर তেবাং সেন দারে লেনে সুং জাখারে উনিই তাহেনো লাগওয়া দেয়া কেন সানাম জাগা কই হরকু উনি ঠেন হেজো লাগোই না